আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাস একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। তো এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনি গরু ছাগল খুব সহজে পালন করতে পারবেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মাধ্যমে। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা নতুন অথবা পুরাতন খামারি ভাই হয়ে থাকেন, যদি আপনারা এখনও এই ঘাসটি যদি রোপণ করে নাও থাকেন, আমি বলবো আপনাদেরকে দানাদার খাদ্যের উপরে নির্ভর না করে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের উপরে নির্ভর করবেন, তাহলে খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ হচ্ছে ঘাসে হচ্ছে আপনার খরচ কম, লাভ বেশি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখেন, যে কোনো বীজ আপনি রোপণ করেন, কিন্তু আপনার ভালো মানের বীজ রোপণ করতে হবে। ভালো মানের বীজ যদি আপনি রোপণ করেন, তাহলে খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন, কখনো আপনার লস হবে না। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।